ককবরক ভাষায় রোমান হরফ চালুর দাবিতে গত 21 মার্চ থেকে গোটা রাজ্যে আন্দোলন সংগঠিত করে তিপ্রামথা ছাত্র সংগঠন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন তথা টিএসএফ। এই আন্দোলনের অঙ্গ হিসেবে গত 21 মার্চ রাজধানীতে সার্কিট হাউসের সামনে পথ অবরোধ আন্দোলনে বসে সংশ্লিষ্ট ছাত্র সংগঠনের কর্মী সমর্থকরা। এর ফলে গোটা রাজধানীতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, জনগণ চরম ভোগান্তির শিকার হন। বিষয়টি সোমবার বিধানসভার অধিবেশনে উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি বলেন, গত 21 মার্চের রাজধানী শহরে সৃষ্ট যানজটের বিষয়ে মুখ্যমন্ত্রী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী। তিনি রবিবারই আন্দোলন প্রশমনে যে উদ্যোগ গ্রহণ করেছেন তা আরও আগেই গ্রহণ করতে পারতেন। এদিন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় আরও জানান, তিপ্রামথা রাজ্য সরকারের শরিক দল, তাদের ছাত্র সংগঠন যে দাবি উত্থাপন করেছে সেই দাবির প্রতি আমাদের সমর্থন রয়েছে। এই দাবি ন্যায্য দাবি বলে জানান তিনি।
ল্যাঙ্গুয়েজের উপর ছিল, যেটা আমি বলতে গিয়েছিলাম। আমি মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই, though it is late, কালকে উনি সমস্যাটার সমাধান করেছেন। স্ক্রিপ্টের ককবরক স্ক্রিপ্ট, আমরা অত্যন্ত মানে স্তম্ভিত হয়ে গেছি। এখানে তিপ্রামথা এই সরকারের একটা অঙ্গ, আইপিএফটি, তিপ্রামথা এবং বিজেপি, ওনাদের ছাত্র সংগঠন যেটা দাবি করেছে ন্যায্য দাবি, আমরা সমর্থন করি। কিন্তু এই সমস্যাটাকে নিয়ে আমাদের 21 তারিখ যে একটা যানজট হয়েছে, এটার জন্য কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী এড়াতে পারেন। উনি কালকে যে উদ্যোগটা নিয়েছেন, যদিও 20 তারিখ দিয়েছিল, আপনি উপস্থিত ছিলেন, পত্রিকায় এসেছে, আপনি কিন্তু স্যার দায়িত্ব এড়াতে পারেন না।
On demand number 6, on demand number 60.
আমি আপনাকে বলি, হ্যাঁ, ডিমান্ড 60-তে আছে।
60 এগুলো বলুন, বলুন।
আচ্ছা স্যার, ল্যাঙ্গুয়েজ আপনি আর স্যার ডিস্টার্ব করে আমাকে, আমি যে কথাটা বলছি যে সমস্যাগুলি আছে, যেহেতু ডাবল ইঞ্জিন, দুটো ইঞ্জিন কলাপস কিনা আমি জানি না, ডাবল ইঞ্জিন সরকার আছে, এখানেও তিনটা পার্টনার আছেন।
আরে ল্যাঙ্গুয়েজ না না, ল্যাঙ্গুয়েজটা আছে, ল্যাঙ্গুয়েজ বলুন।
এই সমস্ত ছোটখাটো ম্যাটার নিয়ে একটা স্ক্রিপ্ট ককবরকে, ককবরক স্ক্রিপ্ট নিয়ে একটা শহর অচল করে দেওয়া, হসপিটাল অচল করে দেওয়া। তো আমি 1 তারিখ স্যার 1.5 ঘন্টা পরে আমি বিধানসভায় এসে পৌঁছেছি রওনা দিয়ে। আপনার সবসময়।
এদিন বিধানসভায় 2024-25 অর্থবর্ষের অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাবের ওপর আনিত একটা ছাঁটাই প্রস্তাব নিয়ে বক্তব্য রাখতে গিয়েও সংশ্লিষ্ট বিষয়টি উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। ছাঁটাই প্রস্তাবের বিরোধিতা করে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, অতিরিক্ত ব্যয় বরাদ্দ নিয়ে যে বই ছাপানো হয়েছে তাতে কোনো সূচিপত্র নেই। এইভাবে বিধানসভায় সাপ্লিমেন্টারি গ্রান্টের উপস্থাপন করা উচিত নয়। উল্লেখ্য, কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ের অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাবের উপর আনিত ছাঁটাই প্রস্তাবটি বাতিল হয়ে যায়। Bureau report, RE news.